আসসালামু আলাইকুম সতীয় বড় ভাইয়েরা, তো আপনারা যা যা দেখতে পারতেছেন কত সুন্দর যে গ্রামের সেই খাল পাড়ে চলে আসলাম। তো এগুলো হলো সব হলো জার্মানি। তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। বিকেলবেলা একা একা চলে আসলাম। চতুর্দিক দিয়ে সব সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে আমাদের সাথে আছে এক বড় ভাই, এই শাক তুলতেছে। তো এখানে মানে এলংসি শাক, এগুলা খেতে খুব সুস্বাদু। যে গ্রাম অঞ্চলে এগুলা তুলে থাকে সবাই, এটা শরমের কোনো কিছুই না। তো এলাকার চলে আসলাম ঘুরতে ঘুরতে,
হ্যাঁ, এটা এই এই আমার বডি থাকতো তাহলে দিয়ে না।
তো সমস্যা নাই, এগুলো বাইরে শরম পাইতেছে, তো আমি তার দিকে আর ক্যামেরা ধরবো না। তো জার্মানিগুলো অনেক সুন্দর। তো এগুলা গরু খেতে অনেক ভালোবাসে, এগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো একা একা বসে রয়েছি, তার জন্য চলে আসলাম। এটা হলো গাজীপুর শ্রীপুর হলো এই এর মধ্যে আইছি আমি, এই নাসার পিছনে যে গেটগুলো সেই জায়গায়। এখানে একটা খালপাড় জায়গা আছে, অনেক সুন্দর বিশাল একটা আশ্চর্যজনক সেই জায়গাটা। যে বৃষ্টির দিন আইলে এদিক দিয়ে পানি আয়া ভরে যায়। তো এই জায়গাটা একটু অন্যরকম। তো আমি প্রতিদিন একা একা না আয়া বসে থাকতাম, সেই জায়গাটির মধ্যে এখন পানি জমে গেছে। ওই সাইডেতে বসে থাকতাম, অনেক একটা সুন্দর জায়গা ছিল ওই জায়গাটায়। এই জায়গায় অনেক আড্ডা দিতাম মন। তো সেই জায়গাটা একটু অন্যরকম হয়ে গেছে। সে পানি যাওয়ার জন্য ওটা ড্রেন করা হচ্ছে। তো এন্দা পানি যায় আর এন্দা এন্দা যাবে, যাওয়ার পরে চুঙ্গি দিয়া বের হওয়ার জন্য সেই রাস্তাটা করলো। তো এখানটা পানি যাওয়ার জন্য বাউ করতেছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।